যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে চলছে মেয়র নির্বাচন। ভোটকেন্দ্রগুলো জমেছে ভোটারদের ভিড়ে। এবারে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো শেষ মুহূর্তে ভোটারদের ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন প্রার্থীরা। বিস্তারিত আব্দুল মালিকের রিপোর্টে।
স্থানীয় সময় ভোর ৬টা থেকে শুরু হওয়া ভোট কেন্দ্রগুলোতে ভোর থেকেই ভোটারদের দীর্ঘ সারি। বেশ আগ্রহের সাথে অংশগ্রহণ করেছেন ভোটাররা। এরই মধ্যে ভোট দিয়েছেন বিভিন্ন জরিপে এগিয়ে থাকা মেয়র প্রার্থী জোহরান মামদানি। শেষ মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভোটারদের ভোট দেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। মামদানি নির্বাচনের আগে রিয়েল ক্লিয়ার পলিটিক্স জরিপে ৪৬.১% সমর্থন পেয়েছেন। আরেক সম্ভাব্য প্রার্থী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো একসময় ডেমোক্র্যাট রাজনীতি করলেও এখন স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়ছেন। মামদানির থেকে ১৪.৩ পয়েন্ট পিছিয়ে থাকলেও তাকে সমর্থন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মামদানি জয়ী হলে শহরের ফেডারেল তহবিল কেটে দেওয়ারও হুমকি দিয়েছেন তিনি। আর এ সমর্থন দিয়ে সৃষ্টি হয়েছে বিতর্কের। এবারের নির্বাচনে নিবন্ধিত ভোটার রয়েছে প্রায় ৪৭ লাখ। এর মধ্যে ৭,৩৫,০০০-এরও বেশি মানুষ আগাম ভোট দিয়েছেন। নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি, স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর পাশাপাশি রিপাবলিকান প্রার্থী কার্টিস ইসমিলিয়াও আলোচনায় রয়েছেন। দিনভর চলা ভোট গ্রহণ শেষ হবে স্থানীয় সময় রাত ৯টায়। ফলাফলও ঘোষণা হবে রাতেই। বিজয়ী প্রার্থী দায়িত্ব নেবেন জানুয়ারিতে। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের হস্তক্ষেপ ও রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে উত্তাপ ছড়ানো নির্বাচনের প্রভাব পড়তে পারে দেশটির জাতীয় রাজনীতিতেও। আব্দুল মালেক, RTV।